দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব ব্রুডিংকালীন মুরগির বাচ্চার যত্ন ও পরিচর্যা সম্পর্কে। কৃষি নির্ভর বাংলাদেশের প্রাণী আমিষের চাহিদা পূরণে ক্রমবিকাশমান পোলট্রি শিল্প। লাখ লক্ষ বেকার সমস্যা নিরসনে পোলট্রি শিল্প আজ দেশের দ্বিতীয় সেক্টর হিসেবে পরিণত হয়েছে। সার্থকভাবে পোলট্রি খামার পরিচালনায় বিজ্ঞানসম্মত জ্ঞান, সুপরিকল্পনা, খামার ব্যবস্থাপনার মৌলিক ধারণাসমূহ জানা আবশ্যক। একটি পোলট্রি খামারে সফলতার সিংহভাগ নির্ভর করে বাচ্চার ব্রুডিংকালীন ব্যবস্থাপনার উপর। ব্রুডিংকালীন নানা সমস্যার সৃষ্টি হয়। ব্রুডিংকালীন মুরগির বাচ্চার যত্ন ও পরিচর্যা ভালো না হলে মুরগির উৎপাদন ভালো হয় না। এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম এক সপ্তাহ মুরগির জন্য অনেক ঝুঁকি বহন করে। একদিনের বাচ্চার ওজন এক সপ্তাহ পরে বাচ্চার ওজন দিয়ে ব্রুডিং ভালো কি না পরিমাপ করা যায়। একদিনে বাচ্চার ওজন যদি আটত্রিশ গ্রাম থাকে, তাহলে সাত দিন বয়সে বাচ্চার গড় ওজন যদি একশো একাত্তর গ্রাম হয় বা তার বেশি হয়, তাহলে বুঝতে হবে ব্রুডিং খুব ভালো হয়েছে। একইভাবে একশো বায়ান্ন গ্রাম, একশো তেত্রিশ গ্রাম ও একশো চোদ্দো হলে ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো, মোটামুটি ও খারাপ হয়েছে বলে ধরে নিতে হবে। খামারের একটি ব্যাচের উৎপাদন কেমন হবে ব্রুডিংকালীন ব্যবস্থাপনা তার নির্দেশনা প্রদান করে। খামারিদের অজ্ঞতা ও বেশি বোঝার কারণে আমরা মোট উৎপাদন কম পাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্তে অনেক খামারি আছেন যারা নিজেদেরকে অনেক বেশি জ্ঞানী বলে দাবি করেন। এমনকি অনেকেই প্রাথমিকভাবে প্রাণী সম্পদের বিশেষজ্ঞদের মূল্যায়ন করতে একটি আপত্তি করেন। তাদের এই মানসিকতার জন্যই যখন তারা বড় ক্ষতির সম্মুখীন হন, তখন ঠিক সে সময় তারা ডিভিএম বা পোলট্রি ডাক্তারদের কাছে শরণাপন্ন হন। এই সকল কথিত জ্ঞানপাপী খামারিরা ব্রুডিং সময়ে তেমন গুরুত্ব দেন না। উপযুক্ত স্থান, তাপমাত্রা, খাদ্য, পানির সমবন্টন ইত্যাদিতে হেলাফেলা করেন। ফলশ্রুতিতে খামারে অনেক মর্টালিটি দেখা যায়। ব্রুডিংকালীন সময়ে কাঙ্ক্ষিত ওজন পেতে হলে কিছু বিষয়ে সুনজর দেয়া অতীব জরুরি। মুরগির বাচ্চা হ্যাচারি থেকে এনে এক থেকে একুশ দিন পর্যন্ত এই ঘরেই থাকে। ব্রুডার ঘর হলো আতুর ঘর, তাই এই ঘর অবশ্যই আলো বাতাসে পরিপূর্ণ হতে হবে। ব্রুডার ঘর বাচ্চা আসার কমপক্ষে সাত দিন আগে ভালো জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। ব্রুডার ঘরে ফিউমিগেশন করতে পারলে খুব ভালো হয়। এক্ষেত্রে এক হাজার ঘনফুট জায়গার জন্য এক দশমিক দুই লিটার ফরমালিনের সাথে ছয়শো গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। তবে ফরমালিন সব স্থানে পাওয়া নাও যেতে পারে, সে কারণে ধূপ দিয়েও ফিউমিগেশন করা যায়। হোবার সাধারণত প্লেন শিট দ্বারা তৈরি হয়। পাঁচ ফুট ব্যাসের একটি হোবারের নিচে চারশো পঞ্চাশ থেকে পাঁচশোটি বাচ্চা ভালো ব্রুডিং হয়। ব্রুডিং সময়ে গুরুত্বপূর্ণ হলো তাপ ব্যবস্থাপনা। কৃত্রিমভাবে তাপ দেওয়াকে ব্রুডার বলে। ব্রুডার হিসাবে বৈদ্যুতিক bulb, electric heater, gas, kerosene, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। সাধারণত বাচ্চা প্রতি দুই ওয়াট হিসেবে তাপ সরবরাহ করা হয়। তবে শীতকালে আবহাওয়ার সাথে সাথে তাল মিলিয়ে তাপ বাড়ানো হয়। তবে হোবারের চারপাশে ভালোভাবে ঢেকে দিয়ে তাপ নিয়ন্ত্রণ করা যায়। ব্রুডার ঘরে প্রথম দিনের তাপ থাকবে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট, তবে এটা পরিবর্তন করতে হবে। হোবারের চারপাশ দিয়ে যে বেষ্টনী বাচ্চাদের ঘিরে রাখে সেটাই হলো চিক গার্ড। চিক গার্ডের উচ্চতা হবে দুই থেকে চার ফুট। বাচ্চা ব্রুডারে ছাড়ার পর প্রথম কয়েকদিন পেপারের উপর রাখতে হবে। এ সময় চিক ট্রেতে খাবার দিতে হবে, সহজেই খাবার খেতে পারে। সাত দিন পর ছোট গোল পাত্র দিতে হবে। চিক ট্রে প্রতি একশোটি বাচ্চার জন্য দুইটি করে দিতে হবে। গোল পাত্র প্রতি পঞ্চাশটি বাচ্চার জন্য একটি করে দিতে হবে। প্রথম সপ্তাহে দিনে রাতে কমপক্ষে চার থেকে পাঁচবার খাবার দিতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন কৃষি বিষয়ক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন।